আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো এই যে সকালে উঠে আগে নাস্তা রেডি করতেছি। আজকে সুপি নুডলস বানাইলাম। আমি নুডলসটার মধ্যে হলো গিয়া তেল গরম করে আগে নুডলস ই দিয়ে দিলাম, ডিম ঝুরি করে, ডিমটা ঝুরি করে তারপরে হলো নুডলসটা দিয়ে এর মধ্যে সব ময় মশলা দিলাম। নুডলসের মশলা আর কি, যা যে কয় প্যাকেট আছিল এখানে পাঁচ প্যাকেট নুডলস রান্না করলাম। তো পাঁচটা আমি মশলা দিয়ে দিছি, ডিমের মধ্যে মশলাটা দিয়া নুডলসটা দিয়া একটুখানি মরিচের ফাঁকি দিছি ঝাল ঝাল করার জন্য। তারপরে হইলো গিয়ে পেঁয়াজ দেওয়ার পরে বাগার দিছি, একটু ধনে পাতাও দিছি। তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি পড়তেছে, তো সকালে গরম গরম সুপি নুডলস সবাই খাইতেছি, রান্না হয়ে গেছে। তো আমি সাদি দাদি আমরা তিনজন একসাথে বসে খাইতেছি। আপনাদের ভাইয়ারটা বাইরে রাখলাম, আপনাদের ভাইয়া ওয়াশরুমে আসলে সেও খাবে। তো এই যে দুই ভাই খাইতেছে বৈশা, একজন চেয়ারে বসে খাইতেছে, একজন সোফায় বসে খাইতেছে, আমি টেবিলে বসে খাইয়া নিলাম। গরম গরম খাইতে ভালো লাগে। তো যেহেতু আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আজকে তো তিন চার দিন থেকে বৃষ্টি পড়তেছে, তো সকালে বৃষ্টির সকালে একটু গরম গরম সুপি নুডলস খারাপ লাগে না। এমনি দিনেও আমি খাই, গরমের সময়ও খাই, কিন্তু এখন যখন ঠান্ডা, আজকে যখন বৃষ্টি পড়ছে তো আরও মজা। তো এই তো সবাই খুব মজা করে সুপি নুডলসটা খায় নিলাম। তো গরমের জন্য খাইতেও পারতাছি না, একটু নাড়াচাড়া ঠান্ডা করতেছি। অনেক গরম, চুলার থেকে নামাই বাইরে নিয়ে আইছি। আর এই যে আপনাদের ভাইয়ারটা বাইরে রাখছি বাটিতে করে, ঠান্ডা হোক, তো সে আসলে সেও খায়া নিব। তো এই তো আমি একটু একটু করে ঠান্ডা করতেছি আর খায়া নিতেছি নুডলস। একটু ঝাল হইছে, ঝাল ঝাল খাইতে ভাল লাগে। আমাদের ঘরে আবার ঝালটা সবাই পছন্দ করে, আমি তো বিশেষ করে বেশি পছন্দ করি। আমার কাছে যে কোনো মিষ্টি জাতীয় খাবারের থেকে ঝাল খাবারটা খুবই মানে ভালো লাগে। তো এই যে আপনাদের ভাইয়াও গোসল করে রেডি হয়ে গেছে, তারও নাস্তা দিয়ে রাখছিলাম, সে এখন খায়া নিতেছে। আর এই তো আপনাদের ভাইয়া নাস্তা টাস্তা খায় বের হয়ে গেছে, দুই ছেলেও বের হয়ে গেছে। আর এই যে আপনারা তো জানেন যে আমি বাসা শিফটিং করব, তো বেশি দিন সময় নেই, মাসখানেক আছে। তো আল্লাহ আল্লাহ করে মাসখানেক পার হইলে তো একটা ঝামেলা শেষ হবো। তো এই জন্য টুম্পা অনেকগুলি বা প্লাস্টিকের বক্স টক্স এই ঝুড়িতে মানে কতগুলি বক্স ছিল যেগুলি কাজে লাগে না, তো এগুলি শুধু শুধু রেখা গ্যাঞ্জাম বাড়ায় ভালো দরকার নেই, কারণ এগুলি বাস দিতেছে। আর এই যে শোকেসটা হইলো আমি আজকে দুই তিন দিন আগে রং করাইছি এই মিস্ত্রি দিয়া। তো বৃষ্টির মধ্যে কাজ করছে, তো তো ভিডিও করার সময় পাইনি, তাহলে আগে কেমন ছিল এখন কেমন হয়েছে দেখতে পারতেন। আর এটা রং করার একটাই কারণ হলো এটা সম্পূর্ণ ভালো একটা ওয়া কি বলে ওয়া কি কয় শোকেস ড্রয়ার, মিস্ত্রি বললো। তো এটা আমার মায়ের হাতে ছিল, এটার পিছনে শুধু ফ্লাইং বোর্ডটা নষ্ট হয়ে গেছে আর রংটা অনেক নষ্ট হয়ে গেছিলো। তো এটা হলো গিয়ে বিক্রি করে দেওয়ার কথা ছিল, তো আমি আর বিক্রি করতে দিলাম না, আমি নিজে এটা মিস্ত্রিদের ঠিক করায় রেখে দিলাম, যেহেতু আমার মায়ের হাতের জিনিস, আমার মায়ের হাতের চিহ্ন। আর জিনিসটা খুবই মজবুত এবং পোক্ত, যেটা নাকি মনে করেন লাইফ গ্যারান্টি, এমন ভালো কাঠ দিয়ে বানানো হয়েছে বা বাড়িতে ডাইকা মিস্ত্রি ডাইকা। তো এই জন্য আমি আর বিক্রি করলাম না, রং করায় রাখলাম। আর এই যে আমি আজকে হলো গিয়া দুপুরে খিচুড়ি রান্না করতেছি, পাতলা খিচুড়ি। তো আমি মুরগির মাংসটা রান্না করে ফালাইছিলাম ফাঁকি দিয়া।
আর ওসব যেহেতু রান্না বান্না বেশি একটা ঝামেলা না, কারণ কি সেটা একটু পরেই বলতেছি। তো মুরগির মাংসটা আলু দিয়ে ঝোল করে রান্না করছি, দেখতে পাইলেন। আর কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খাইতেও খুব মজা হয়েছিল। তো খিচুড়ি রান্না করবো এই কারণে এই যে মুগ ডালটা ভাইজা নিতেছি আস্তে আস্তে করে। মুগ ডালটা ভাইজা মুগ মসুরি ডাল দিয়ে হাতে মাখায়া পাতলা খিচুড়ি রান্না করব। আর এই যে এই মশলাটা আপনারা কেউ চিনেন কিনা জানাবেন। আমাদের এখানে তো এটার আমরা রাঁধুনি বলি, রাঁধুনি বাটা বলি আর কি। তো এটাই যে দেখতে এরকম অনেকটা সপের মতো, আর আসলে সব না, এটা হলো আমার নানু এটারে বলতো ছোটো, মানে ছোটো এরকম কিছু বলতো, তো আমরা রাঁধুনি বলি। এটা সব জায়গাতে পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় পাওয়া যায়। তো কারা কারা চিনেন কমেন্টসে জানান। তো এটা বাইটা নিলাম, এটা বাইটা হইল গিয়ে খিচুড়ির সাথে দিব। এটা মানে একটা খুবই সুন্দর একটা সুঘ্রাণ আছে, এটার একটা নিজস্ব অনেক সুন্দর একটা স্মেল আছে, যেটা নাকি যে কোনো ধরনের খিচুড়িতে মানে খিচুড়িতে দিলে বা যে কোনো ধরনের ধরেন ওই যে নরম মাছ ঘাটা রান্না করলে দিলে একটা অন্যরকম ঘ্রাণ হয় আর খেতেও খুব স্বাদ লাগে। তো কে কে এই মশলাটা চিনেন বা খান জানায়েন কমেন্টসে। আমরা তো খাই, আমার মা আগে খাইতো, আমরা এখন মারটা দেখে আমরাও শিখছি, আমরাও খাই। খিচুড়ির মধ্যে দিই, এটা দিয়ে খিচুড়ি পাতলা খিচুড়ি রান্না করলে অনেক সুন্দর একটা ঘেরা ঘ্রাণ হয় আর খিচুড়িটা সেই মজা হয়। আর মাশাআল্লাহ খায় দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা খান খাইছেন তারা তো জানেনই। তো এই যে আমি খিচুড়ির মধ্যে হলো সব ধরনের মশলা দিয়ে দিছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, তেজপাতা, পেঁয়াজ যা যা লাগে। তেলও দিছি, এই যে তেলটা পানির সাথে মিশা গেছে, এই কারণে আবার একটু হাত দিয়ে দেখাইলাম, কারণ তেলটা দিতে দেখাইতে পারি নাই, কারণ এক হাতে আমার ক্যামেরা ক্যামেরা না মানে মোবাইল হারে খাতে হইলো গিয়ে আমি কাজ করতেছি, এই কারণে দেখাইতে পারি নাই সব মানে দেওয়ার সময়। তো এটা আমি খুব ভালোভাবে এখন মাখায় নিব হাতে কইরা, অনেকক্ষণ পর্যন্ত মাখাইতে হইব। যত মাখাইব তত নাকি জিনিসটা মজা হইব, মানে খিচুড়িটা মজা হইব। এটা আমার কথা না, সবাই বলে, মুরব্বীরা যারা আছে আগের তারা বলে যে হাতে যে কোনো জিনিস মাখায় রান্না করতে হলে অনেকক্ষণ পর্যন্ত মাখাইতে হয়। মাখাইতে মাখাইতে মনে হয় যে হাতে মাখাইতে মাখাইতে রান্না প্রায় হয়ে গেছে, এমনভাবে মাখাইতে হয়। তো আমি অনেকক্ষণ মাখাইছি, তো সম্পূর্ণ তো আর দেখাইতে পারিনি, যতটুকু পারছি দেখাইছি। তো মাখানোর পরে আন্দাজ মতো পানি দিয়ে চুলায় বসায় দিলাম। তো আমার একটা ভুল হয়েছে, এটার মধ্যে আর মানে পাতিলাটা আমার ছোট হয়ে গেছে, আর একটু বড় দরকার ছিল, বুঝতে পারি নাই। তো আমি এখানে দুই পটেরও কম চাউল দিছি, এক পার বেশি ডাল আছে, মুগ ডাল মুসুরি ডাল দুই রকমের ডাল মিলায়া। তো এই যে বলকও চলে আসছে, আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি। তারপরে অল্প চুলা ধিমা করে তারপরে রান্নাটা শেষ করছি। যে দুপুরে খিচুড়ি খাবো, রাত্রের জন্য রান্না করলাম না, কারণ রাত্রে একটা দাওয়াত আছে, রাতে দাওয়াতে যাব। তো এই যে বললাম না পাতিলাটা ছোট হয়ে গেছে, পুরো পাতিলাটা আমার ভরে গেছে। তো খাওয়ার ভিডিওটা আর করি নাই, তো বিকালে খাওয়া দাওয়া কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে আই যে এখন প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে, আমরা সবাই রেডি হইতাছি। তো ফারহা রেডি হয়ে গেছে অলরেডি আগে থেকেই, ফারহা, ফারিয়া, তারপরে আদিব, সাদিদ সবাই রেডি। তো আপনাদের ভাইয়া হলো দোকান থেকে আসছে, মানে দোকান কি বাহির থেকে আসছে, তো তারে আবার একটু খাবার দিয়ে আমি বেরোইলাম। তার ক্ষুধা লাগছে, তো নাস্তা দিলাম না, সে তার একটু ভাত দিয়ে দিলাম, মানে সরি ভাত না খিচুড়ি দিলাম খাওয়ার জন্য, সে খায় নিতেছে। আর এই তো আমিও রেডি, প্রায় শেষ আমার রেডি হওয়া, এখন আমরা বের হয়ে যাবো। তো আমরা হলাম গিয়া আমাদের বাড়ির পাশেই সেন্টার, আমাদের এলাকায় অনেকগুলি সেন্টার, দুই তিনটা, তো ওইখানে যাইতেছি ওই সেন্টারেই। তো ওই যে সবাই একসাথে গেলাম, আমি টুম ফারিয়া, সরি টুম্পা যায়নি, টুম্পা বাসায়, ফারিয়া, ফারহা, আদিব, সাদিদ, আমরা সব চারজন গেলাম, পাঁচজন গেলাম আর কি। তো এই যে আসার পর আর বেশিক্ষণ ঘোরাঘুরি করি নাই, আইসা দেখি টেবিল খালি ছিল, তো আমরাও বসে বসি। তো আমাদের আবার এক বা ভাই, পরিচিত ভাই বসছে টেবিলে, উনি ডাইকা বসায় দিছে আমাদের যে বসা যান। আর এটা হলো মেন কথা হলো, এটা আমাদের নিকট কোনো আত্মীয় না, আত্মীয় বলতে কি এটা আমার মার্কেটের, আমার হাজব্যান্ডের মার্কেটের উপরে তারা একসাথে ব্যবসা করে, এই সুবাদে পরিচয় আর কি। তো কার্ড দিছে ছেলের হলো গিয়া বউ ভাতের অনুষ্ঠানের, তো এই কারণে পরিচিত কেউ নেই। আর আপনাদের ভাইয়ার তো বদভ্যাস একটা জানেনই যে সে কোনো অনুষ্ঠানই অ্যাটেন্ড করে না, যে কোনো অনুষ্ঠান হোক, পরিচিত হোক অপরিচিত হোক, আত্মীয় হোক বন্ধু বান্ধব হোক, ওই আমাকেই অ্যাটেন্ড করায়। এটা হলো তার একটা বাজে অভ্যাস, বদ অভ্যাস, যেটার জন্য আমি ভুক্তভোগী। তো এখন আর কিছু বলি না, কারণ অভ্যস্ত হয়ে গেছি। তো এই তো খাওয়া দাওয়া করে এই কারণে আর বেশিক্ষণ স্টে করি নাই, বেশিক্ষণ আর কি থাকি নাই, যেহেতু পরিচিত কোনো মুখ নাই, আর অপরিচিত ইয়া লোকজনের মাঝখানে বসে থাকতে ভালোও লাগে না। আত্মীয় স্বজন হইলে তো সবার সাথে সবার দেখা হয়, কথাবার্তা হয়, আড্ডা হয়, ভালো লাগে। কিন্তু অপরিচিত থাকলে, যেহেতু এটা মার্কেটের অনুষ্ঠান, মানে বিয়ে, তো সেই সুবাদে তো মার্কেটে সবাই তো আর পরিচিত না। তো এবার দেখা গেছে বেশিরভাগই অপরিচিত, কারণ খুব কম চেনা জানা ছিল, এই কারণে আর বেশি দেরি করি নাই। তো বের হয়ে গেলাম, নিচে নেমেই দেখলাম যে সেন্টারের সামনে বড় একটা অটো ছিল, ওই অটোটা নিয়ে নিলাম। তো সবাই এক অটোতে এসে পড়ছি। তো বাড়ির কাছে বেশি দূর না, হাইটা গেলে পাঁচ মিনিটের রাস্তা। তারপরও খাওয়ার পরে হাঁটতে ইচ্ছা করলো না, তো এই কারণে বাসায় আসলাম। এই তো সবাই এসে পড়ছে। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।